উনত্রিশ ইঞ্চি। তারপরে এটা হবো তীরে, তারপরে আপনার এইখান থেকে চার ভাগে ভাগ করে আরমোল শেপ হবো, এইখানে হবো আপনার কি কয় ইয়া, তারপরে এই যে কোমরে, আর এইখানে হবো আপনার চেস্ট।
Bot bottom chest.
এবার আমরা মার্কার করব কিভাবে, একবারে শেপ দিয়ে শার্টের রূপ একবারে দিয়ে দিচ্ছি। আপনার এই যে এইখানে তিরার শেপ হয়ে গেল। তাহলে আমাদের এইটা ফরম পার্ট। এখন আমরা কাটিং শুরু করতেছি, নিচের থেকে একবারে চাইনিজ শেপ দিয়ে দিব। এই যে হয়ে গেল নিচের চাইনিজ শেপ। এইখানে কাটমার্ক, বোতাম প্লেট, ঘাট প্লেট, তারপরে এইখান দিয়ে সাইডের কাটিং করে নিচ্ছি। এখন দশ, এখন এসে কলারের চল্লিশ বডির জন্য দশ ইঞ্চি আরমোল, চার ভাগের এক ভাগ করতে হবে।
আর কত ইঞ্চি দিছাও? ওটা বলতো সাড়ে নয় দিও,
এখন এই যে আপনার আরমোলের শেপ তুলে দিবেন, তাহলে একবারে ফরম পার্ট হয়ে গেল।
কমাই দিও।
এখন এটা ব্রেক করেন, তাহলে ব্যাক পার্ট ব্যাক পার্ট কাটবো আমরা। ফরম পার্ট ব্যাক পার্টের উপরে আপনার এই যে বাটনের মার্কের প্লেটের মার্কের ভিতরে বাটনের মার্ক থাকে আর একটা, ওইটা সই করে ফালাইলে ব্যাক পার্ট কাটতে হবে। এখন ব্যাক পার্ট এই মাথায় হাফ ইঞ্চি ছেড়ে দিলাম, মিডিলে হাফ ইঞ্চি তুলে দিলাম, দিয়ে এই যে দাগ দিয়ে নিলাম। মার্ক করার পরে তীরের মাপ, বাস হয়ে গেল। এখন কেটে ফেলব। আরমোল শেপ, এটা ব্যাক পার্টের আরমোল শেপ। এখন নিচে চাইনিজ কাটতেছি, ব্যাক ফ্রন্ট দুইটাই হলো, এই যে back part front part. Off করে এখন স্লিপ কাটবো। এখন আমরা স্লিপ কাটবো, হাফ স্লিপ, শর্ট স্লিপ। আমার এইখান থেকে এই মার্কেট থেকে এই মার্ক স্লিপের লেন্থ। এখন নিচের ভাঙ্গার জন্য এই যে বাড়তি দিলাম দুই ইঞ্চি। এই যে শেপ হয়ে যাব হাফ স্লিপ। এখন আপনারা এটা কাটিং হবে। এখন ফ্রন্টে তালপাট দিতে হবে। তালপাট না দিলে কাপড় জড়ো লেগে থাকবে, ফেব্রিক্স ফ্রন্টে বেশি হয়ে যাবে। এই যে হয়ে গেল স্লিপ। একটু অফ করেন, তেরাটা কাটা দিকে আমরা দিলাম। তারপরে আপনার নেকের লাগে পৌনে দুই, এইবার দিলাম পৌনে তিন। এখন আমরা মার্ক করে মু পিছনের ইয়োক পাটটা বলা হয়, তীরে বলা হয়। এখন কেটে বলা ক্লোজ করে ফেলা।
সুন্দর হয়েছে। অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।